নানান যানবাহনের ওপর ডালি ও ক্যারেটে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন জাতের আম। এমনকি বাইসাইকেলের দুপাশেও কায়দা করে রাখা ডালিতে সাজানো রয়েছে আম। এসব আম আনা হয়েছে বিক্রয়ের জন্য। এই চিত্র চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমের বাজার কানসাটে। বাজারের বাইরে সড়কের পাশেও বিভিন্ন স্থানে ও স্থানীয় সড়কের পাশেও বসে চলেছে আমের বেচাকেনা। কানসাট হাটের ব্যবস্থাপনায় যুক্ত লোকজন বলছে, কেনাবেচা হচ্ছে কানসাটের ৪ শতাধিক আড়তে আর বড় বাগানগুলোতেও। প্রতিদিন প্রায় ২০ থেকে ২৫ কোটি টাকার আম কেনাবেচা হচ্ছে। এই হাটকে কেন্দ্র করে চাঙ্গা হচ্ছে এলাকার অর্থনীতি। তবে এবছর আমের ফলন ২৫ থেকে ৩০ শতাংশের বেশি হয়নি বলে জানিয়েছেন চাষি ও ব্যবসায়ীরা। যাদের বাগানে আমের ফলন হয়েছে তারা এবার লাভবান।
সম্প্রসারণ বিভাগের তথ্য মতে এবার ৭০% গাছে মুকুল আসে এবং শীতটা দীর্ঘায়িত হওয়ার কারণে মুকুল একটু দেরিতে আসে এবং মুকুল যখন গুটি বাঁধা শুরু হয় ওই সময় একটা বৃষ্টি হয় এবং 2 দিন বৃষ্টি ছিল এবং তৃতীয় দিনের দিন মানে হালকা কুয়াশা ছিল, আকাশে একটু মানে ওয়েদারটা মেঘলা ছিল, যার কারণে গুটিটা ঠিক মতো বাঁধতে পারেনি এবং যে গুটিগুলো বেঁধেছিল তার মধ্যে বেশ কিছু গুটি আবার ঝরে যায়।
আমের দামটা গত বছরের তুলনায় অনেক ভালো রয়েছে। যাদের বাগানে আম রয়েছে সেসব উদ্যোক্তা বা আম চাষের মুখে হাসি রয়েছে এবং তারা বলছে যে বাজারে যথেষ্ট ডিমান্ড আছে এবং তারা ভালো দাম পাচ্ছেন।
বিক্রেতারা জানান, বাজারে আমের চাহিদা ভালো। খিরসাপাতি ৪ থেকে ৬ হাজার টাকা, ল্যাংড়া ৩ থেকে ৪,৫০০ টাকা, আম্রপলি ৩ থেকে ৪ হাজার টাকা, ফজলি ২ থেকে ২.৫ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে।
ধরেন আমাদের বাগানে ধরলেন আম হওয়ার কথা ছিল ৫00-700-800 মন, হয়েছে 300 মন। একটু দাম পাচ্ছি, আমাদের অসুবিধা নাই, আল্লাহর রহমতে ভালো আছি।
এখন অনেক আম আছে, লখনা আছে। লখনা আমগুলো আমরা গতবার বেচেছিলাম 800-900, এবার আমরা এখন বেচছি 2200-2300। আরও অনেক রূপালি আম আছে আপনার 3000 বা 3000 বিক্রি হচ্ছে। এর আগাবার 1800-2000 বিক্রি করেছি।